Dutch Bangla ATM card দিয়ে এটিএম বুথ থেকে কিভাবে টাকা উঠাবেন এটি হয়তো বা অনেকেই জানেন, বাট কিভাবে টাকা আপনি জমা করবেন এটি অনেকেই জানেন না। কিভাবে টাকা জমা করবেন সেই জিনিসটা আজকে আমরা দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি ইন্ট্রো। আমি Rubel Rana Yousuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। পরবর্তী আপডেট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিও শুরু করা যাক। সো এই জায়গাতে আপনি কার্ডটি বের করার পরে কার্ডের যে উপরের স্লটটা আছে বা যে পাশে সিমের মতো যে ইয়াটা, ওইটা উপরে রেখে আপনি কার্ডটি ভিতরে ঢুকিয়ে দিবেন, দিলে কার্ডটি টেনে নিবে। তো এই জায়গাতে কার্ডটি ঢোকার পরে এই জায়গাতে তা পিন যাবে, হ্যাঁ একটু ওয়েট করার পরে এই জায়গাতে আমাকে পিন দিতে হবে। সো আমার কার্ডের যে পিনটি আছে আমি পিনটি এই জায়গায় দিয়ে দিলাম। যে মেনুগুলো আছে আপনারা চাইলে এটিএম বুথে যা দেখতে পারবেন, অনেক কিছু আছে। আপনি স্টেটমেন্ট দেখতে পারবেন, ব্যালেন্স দেখতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন এখান থেকে। এক কথা আপনি সকল কিছুই এই জায়গা থেকে করতে পারবেন, ব্যাংকের সব সেবা এই জায়গা থেকে নিতে পারবেন। তো এই জায়গাতে আমি কি করব, ক্যাশ ডিপোজিট অর্থাৎ টাকা জমা করব। হ্যাঁ, সো ক্যাশ ক্যাশ ডিপোজিটে আমি ক্লিক করলাম। ক্যাশ ডিপোজিটে ক্লিক করার পরে এখানে দেখুন টাকা দিতে হবে, অটোমেটিকলি কিন্তু টাকা দেওয়ার যে জায়গাটা এটা কিন্তু খুলে আসলো, বা টাকা বের হওয়ার যে জায়গাটা এটা খুলে আসলো। সো এই জায়গাতে আপনাকে সেই টাকাটি বসাতে হবে বা দিতে হবে। সো এই জায়গাতে কিছু কমান্ড আছে যে পাঁচশো এবং এক হাজার নোট জমা দেওয়া যাবে, তো সর্বোচ্চ দুইশোটি নোট একবারে দেওয়া যাবে। সো এটা তো আমি দিলাম। এবারে সঠিকে বা কনফার্মে ক্লিক করতে হবে। তো এখানে আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পরে এই টাকাটা তারা চেক ব্যাক করে দেখবে যে কোনো প্রকার প্রবলেম আছে কিনা। তো যদি প্রবলেম থাকে সেটা আবার ব্যাক দিবে। আমি একটু পরে এটা আবার টেস্ট করে দেখাচ্ছি আপনাদের, সমস্যা নাই। সো এই দেখুন আমি পাঁচশো টাকা দিয়েছি, পাঁচশো টাকা কিন্তু দেখাচ্ছে। সো এই জায়গাতে যে ডিসপ্লেতে ইয়াটা আসছে দেখুন, একটি নোট দিয়েছি আমি পাঁচশো টাকা, সো টোটাল পাঁচশো টাকা। তো তারপরে যে কনফার্ম আছে, বাতিল আছে এবং কি আরও যে টাকা অ্যাড করতে চাই সেটি আমি কিন্তু অ্যাড করতে পারবো। তো যদি আপনার পাঁচশো টাকা জমা দিতে চান তাহলে কনফার্মে ক্লিক করবেন। যদি আপনি এটা বাতিল করতে চান, টাকাটা ব্যাক চান, তাহলে বাতিলে ক্লিক করবেন বা ক্যান্সেলে ক্লিক করবেন। অ্যাড ক্যাশ বা আরও টাকা যদি যোগ করতে চান তাহলে অ্যাড ক্যাশে ক্লিক করতে হবে। তো অ্যাড ক্যাশে আমি ক্লিক করলাম, করার পরে দেখুন তো আমি চাচ্ছি আরও জমা করতে, তো অ্যাড ক্যাশে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার আমি কিছু টাকা দিলাম। হ্যাঁ দেখুন এবারে কি করে, যেটা একটু সিরা ফাটা আছে বা একটু লাল কালি আছে, সো কনফার্মে ক্লিক করলাম, লাল কালি আছে বা আপনার দেখা যাচ্ছে যে ভাঁজ আছে, এই টাকাটা কিন্তু তারা নিবে না, আবার ব্যাক দিবে। তো দেখুন তারা কিন্তু টাকাটা চেক করতেছে। হ্যাঁ মেশিন চেক করার পরে আপনার যে টাকাটা সিরা ফাটা আছে সেটা আবার ব্যাক দিবে। এই দেখুন, তো এই টাকাটা কিন্তু তারা ব্যাক দিয়ে দিল। হ্যাঁ যে এটা তারা নিতে পারবে না, ওই জন্য হাতে লেখা আছে বা কালি আছে, এটা ওটা ভাঁজ আছে। সো আমি এটাই যা আছে দেখুন, দেখুন আটটি নোট আপনার টোটাল চার হাজার টাকা। তো আমি কিন্তু আবার ট্রাই করতেছি, আপনারা চাইলে একটু ট্রাই করতে পারেন, বের করে বা ভাঁজ ভেঙে দিয়ে বা একটু ভাঁজ করে দিয়ে এটা আপনারা চেক করতে পারেন। তো এর আগে চার হাজার দেখাচ্ছিল, দেখি এবার আরও অ্যাড হয় কিনা। তো আবারও কিন্তু ব্যাক দিচ্ছে, দেখতে পাচ্ছেন। সো আমার মনে হয় না যে লাভ হয়েছে। তো আমি দেখি হিসাব করে কত আছে। এবারও কিন্তু দেখুন টোটাল চার হাজার টাকা, পাঁচশো টাকা টোটাল আটটি নোট চার হাজার টাকা। সো আমি কনফার্মে ক্লিক করলাম বা নিশ্চিতে ক্লিক করলাম। তো এই টাকাটা কিন্তু তারা আবার গুণে আমার অ্যাকাউন্টে জমা করে দিবে। হ্যাঁ, তো একটু ওয়েট করি। এই জায়গাতে বেশ কিছু প্রসেস কমপ্লিট হয়। তো টাকাটি জমা হওয়া বা অ্যাকাউন্টে ট্রানজ্যাকশনটি কমপ্লিট হওয়া, আবার এখান থেকে একটা রিসিভ আমি পাবো। এটা কিন্তু এবারে রিসিভ দেবে, এটা কিন্তু আপনার টাকা কাটবে না এই রিসিভের জন্য। তো আপনি টাকা জমা দিলেন, এটা জাস্ট প্রমাণস্বরূপ ট্রানজ্যাকশন আইডি সহ একটি রিসিভ দিবে। একটু ওয়েট করে ওই দেখুন নিচে রিসিপ্ট লেখা আছে, ওই দেখুন রিসিপ্টটা কিন্তু চলে এসেছে। হ্যাঁ, তো এই জায়গাতে আপনার যে ট্রানজ্যাকশন করছেন এবং কার্ডটি সাথে সাথে বের হয়ে আসবে। তো আপনি কার্ডটি নেবেন, কার্ডটি নেওয়ার পরে আর কোনো কাজ নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thank you.